উৎসবের মুখে ফের নিম্নচাপের সম্ভাবনা, বৃষ্টিতে ভাসবে পশ্চিমবঙ্গের একাধিক জায়গা। শারদীয় উৎসবের মুখে নিম্নচাপের আশঙ্কা। এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। 25 থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে এই নিম্নচাপ তৈরি হবে। পরবর্তীতে গভীর নিম্নচাপে হওয়ার সম্ভাবনাও থাকছে। বর্তমানে ঘূর্ণাবর্তের প্রভাবে চলছে বৃষ্টি, পরপর ঘূর্ণাবর্ত আর নিম্নচাপে এবার উৎসবের সময় বৃষ্টির সম্ভাবনা জোরালো হচ্ছে। তো এই নতুন নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বিষয়ে তারা কি জানাচ্ছেন? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টিরও পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজ মহালয়ার দিন বৃষ্টির সম্ভাবনা কম থাকবে রাজ্যে। দুপুরের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রাজ্যের কিছু জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বেশিরভাগ জেলার বেশিরভাগ অংশেই আংশিক মেঘলা আকাশ থাকবে। আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। কলকাতায় সাধারণত থাকবে মেঘলা আকাশ। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোমবার এবং মঙ্গলবার 22 তারিখ এবং 23 তারিখ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। 24 এবং 25শে সেপ্টেম্বর বৃষ্টি একটু কমতে পারে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। 25 থেকে 26শে সেপ্টেম্বর মধ্যে তৈরি হতে পারে নিম্নচাপ। এর প্রভাবে ফের বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উৎসবের দিনগুলোতেও বৃষ্টির সম্ভাবনাও থাকছে। পুজোর মুখে দুর্যোগের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এমনকি পুজোর শেষ দিকে বৃষ্টির তীব্রতা আরও বাড়তে পারে, এমন পূর্বাভাস মিলেছিল। আবহাওয়া দপ্তর বলছে, উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তটি এগিয়ে 22শে সেপ্টেম্বর সোমবার নাগাদ উত্তর বঙ্গোপসাগরে এসে পৌঁছাবে। হাওয়া অফিস বলছে, 25শে সেপ্টেম্বর উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা থাকছে। আগামী বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূলের দিকে জেলাগুলিতে। কলকাতা সহ সব জেলাতে আগামী বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে।
মহালয়ার দিন বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে কলকাতায়। সকালের দিকে আকাশ আংশিক মেঘলা থাকলেও দুপুরের পর থেকে পুরোপুরি মেঘলা আকাশ থাকবে। বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। সোমবার খানিক এই ছবি দেখা যাবে। মঙ্গল বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, একই সঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার এই তিনটি জেলায় সঙ্গে বাঁকুড়াতেও ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বর্তমানে ভারী বৃষ্টি চললেও বুধবার থেকে এবং রবিবার থেকে বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সোমবার পার্বত্য এলাকা মালদহ, দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে শুক্রবার থেকে বৃষ্টি ফের কিছুটা বাড়তে পারে। এখন দেখা ঠিক পুজোর দিনগুলি বৃষ্টির তীব্রতা কেমন থাকে। মহালয়ার পর থেকে গোটা পুজো জুড়ে রাজ্য জুড়ে ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার সকাল থেকে রাজ্য জুড়ে আকাশের মুখ ভার, বেশিরভাগ জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে। এর মধ্যে আগামী 3 ঘন্টায় দক্ষিণবঙ্গে 5টি জেলায় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস তরফে জানানো হয়েছে, আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং হুগলি, নদিয়া জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। দুর্গাপুজো নিয়ে শুক্রবার বিশেষ বিবৃতি দিয়ে হাওয়া অফিস জানিয়েছেন, ষষ্ঠী দুদিন আগে নতুন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তা ক্রমশ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। ফলে পঞ্চমী থেকে দশমীতে দক্ষিণবঙ্গে কম বেশি বৃষ্টি চলবে। বৃষ্টির সম্ভাবনা বাড়বে পুজোর শেষ দিকে, নবমী এবং দশমীর দিন। অর্থাৎ হাওয়া অফিসের কথায় 25 কিংবা 26শে সেপ্টেম্বর একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা, যা পরে গভীর নিম্নচাপে পরিণত হবে। 26 থেকে 29শে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু একটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসও থাকছে। 29শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর অবধি রয়েছে একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। নবমী রাত থেকে দশমী পর্যন্ত বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে উত্তরবঙ্গে পুজোয় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিমাণ হতে পারে। শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 28.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 2.1 ডিগ্রি বেশি। শুক্রবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল 32.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 0.4 ডিগ্রি কম। হাওয়া অফিসের কথায় এই মুহূর্তে উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত বাতাসের উপরিভাগে একটি নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় রয়েছে। তার প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরের দিকে থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে, সেই কারণে বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে।
পুজোর মুখে নিম্নচাপ, পুজোর মাঝেও ঘূর্ণাবর্ত শক্তিশালী হতে পারে। 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার উত্তর পূর্ব পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ। 30শে সেপ্টেম্বর ফের ঘূর্ণাবর্ত তৈরি হবে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির আশঙ্কা থাকবে। এর ফলে চতুর্থী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পুজোয়। নবমী রাতের থেকে ফের ভারী বৃষ্টির আশঙ্কা। রবিবার মহালয়াতেও সকাল সকাল তর্পণ করে নিন। মহালয়ার দিন বৃষ্টির সম্ভাবনা কম থাকবে সকালের দিকে। দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে মঙ্গলবার। উপকূলের তিনটি জেলায় আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, তবে জলীয় বাষ্পের কারণে বৃষ্টি না হলে অস্বস্তি বাড়বে। মূলত মেঘলা আকাশ থাকবে, কোথাও আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সতর্কতা। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং সহ ওপরের পাঁচটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। কাল থেকে কমবে বৃষ্টির পরিমাণ। শনিবার থেকে মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে।